ওসমান হাদির খুনের অ্যাকাউন্টে মির্জা আব্বাসের ব্যাংকে ১২৭ কোটি টাকার লেনদেন, ফেঁসে গেল মির্জা আব্বাস। স্বতন্ত্র নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে নিজ দল বিএনপি থেকে ব্যারিস্টার রুমিন ফারহানার পদত্যাগ। সেনাপ্রধান ওয়াকার এবং ইউনূসের বাংলাদেশে আওয়ামী পুনর্বাসন নিয়ে গোপন চক্রান্ত, চাঞ্চল্যকর তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। গুঞ্জনটা শুরু থেকেই ছিল। অবশেষে ওসমান হাদি হত্যার পেছনে মির্জা আব্বাসের নামটা জড়িয়েই গেল। ঢাকা ব্যাংকে ওসমান হাদির খুনের অস্বাভাবিক লেনদেনের খবর সামনে আসায় বিষয়টি নিয়ে হচ্ছে চুলচেরা বিশ্লেষণ। এই ঢাকা ব্যাংকের মালিকানা মির্জা আব্বাসের। সে ব্যাংকেই শুটার ফয়সালের অ্যাকাউন্টে ১২৭ কোটি টাকার লেনদেন হয়েছে। গুরুত্বপূর্ণ এই তথ্য জানিয়েছেন অ্যাক্টিভিস্ট মীর জাহান। মির্জা আব্বাসের বিরুদ্ধে শুরুর দিকে অনেকের সন্দেহের তীর ছিল, কারণ আব্বাসই ঢাকা ৮ আসনে হাদির সবচেয়ে বড় প্রতিপক্ষ ছিলেন। কিন্তু হাদির খুনিরা ভারত পালিয়ে গেছে এমন গুজব ছড়িয়ে ঘটনা উল্টো দিকে প্রবাহিত করার চেষ্টা হয়েছে বলে বলা হচ্ছে। এর পেছনে বিএনপিপন্থী সাংবাদিক জুলকরনাইন সায়েরের সম্পৃক্ততা সামনে আসছে। মূলত সায়েরই হাদির খুনি ভারত পালিয়েছে বলে তথ্য দিয়েছিল, কিন্তু পরে জানা গেছে ভারতে পালানোর কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। মূলত সে ঘটনার মাধ্যমে মির্জা আব্বাসের থেকে সন্দেহের তীর সরিয়ে দেওয়া হয়। এদিকে ওমর আমিনী নামে এক অ্যাক্টিভিস্টের ফেসবুক স্ট্যাটাস নিয়ে তৈরি হয়েছে আরেক ধূম্রজাল। আমিনী তার এক ফেসবুক পোস্টে লিখেছে, সম্ভবত ফেঁসে যাচ্ছে মির্জা আব্বাস। তার ভাষায় যা শোনা যাচ্ছে, যদি সত্যি হয় তবে মির্জা আব্বাসের রাজনৈতিক কেরিয়ার তবে এখানেই শেষ। হাদির খুনি সম্ভবত দেশেই আছে। আওয়ামী লীগের কাঁধে ভর করে নিজের পথের কাঁটা দ্রুত সরাতে গিয়ে সম্ভবত ফেঁসে যাচ্ছে বিএনপি নেতা মির্জা আব্বাস। আব্বাসই বা কেন প্রথমে হাসপাতালে গেল? হাদি খুন হতে না হতেই তারেক জিয়া দেশে ফেরার সংবাদ জানানো হলো কেন? আবার হাদির জানাজায় অনুপস্থিত মির্জা আব্বাস। ওসমান হাদি ছিল মির্জা আব্বাসেরই প্রধান প্রতিদ্বন্দ্বী ঢাকা ৮ আসন নিয়ে। ভারতে পালিয়ে যাওয়ার মিথ্যা নাটক সাজিয়ে মানুষের দৃষ্টি ভিন্ন খাতে নেওয়ার কৌশলটাই সন্দেহকে দ্রুত ঘনীভূত করেছে। কোনো রাঘব বোয়াল নেপথ্যে না থাকলে চেকগুলো তদন্ত করলে বের হয়ে আসবে আসল সত্য। আব্বাস ফেঁসে গেলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে। অবস্থার দৃষ্টে মনে হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীও আছে অদৃশ্য কোনো এক চাপে। বিএনপির হাইকমান্ডের সাথে মতের অমিল ও নির্বাচনে মনোনয়ন না পাওয়া ইস্যুকে কেন্দ্র করে বিএনপি থেকে এবার সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। বিএনপি থেকে পদত্যাগের গুঞ্জন নিয়ে রুমিন ফারহানা বলেন, এখনও আমি এটা নিয়ে কোনো সিদ্ধান্ত নেইনি। আমি আমার নেতাকর্মীদের সঙ্গে কথা বলবো, তারা যদি বলে তাহলে আমি পদত্যাগ করব, তবে নির্বাচন আমি করব। তিনি আরও বলেন, দল থেকে মনোনয়ন না পেলে স্বতন্ত্র নির্বাচন করার বিষয়টি তিনি আগেই দলকে জানিয়েছিলেন। তাই নির্বাচন করার সিদ্ধান্ত লুকোচুরি বা হঠাৎ সিদ্ধান্ত এরকম নয়। মূলত তার নেতাকর্মীদের সাথে আলোচনা করেই তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন। আমি আমার দলকেও এটা জানিয়ে দিয়েছি। দল দলের মতো করে তাদের সিদ্ধান্ত নেবে, আমি আমার সিদ্ধান্ত আমার মতো করে নেব।
হাদি হত্যার ঘটনায় বাইক চালক আলমগীরের ঘনিষ্ঠ সহযোগী গ্রেফতার। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যায় ব্যবহৃত মোটরসাইকেলের চালক আলমগীরের ঘনিষ্ঠ সহযোগীকে অস্ত্রসহ গ্রেফতার করা হয়েছে। তেজগাঁও বিভাগের অতিরিক্ত উপকমিশনার জুয়েল রানা জানিয়েছেন, সকালে হিমন রহমান শিকদার নামের ওই যুবককে রাজধানীর আদাবরের একটি আবাসিক হোটেল থেকে গ্রেফতার করা হয়। তিনি বলেন, গ্রেফতারের পরই হিমনকে নিয়ে আদাবর এলাকায় অভিযান চালানো হয়। সেখানে তার তথ্যে ৩ রাউন্ড গুলি ও একটি বিদেশি পিস্তল পাওয়া যায়। আদাবর এলাকার ওই আবাসিক হোটেলে তিনি আত্মগোপনে ছিলেন হিমন। সেখান থেকেই অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করতেন বলে দাবি এ পুলিশ কর্মকর্তার। পুলিশের দাবি, হিমন আদাবর এলাকায় যুবলীগের সক্রিয় কর্মী ছিলেন। পুলিশ জানায়, প্রাথমিক তদন্তে হাদি হত্যায় ব্যবহৃত মোটরসাইকেলের চালক ছিলেন আলমগীর। এই আলমগীরের ঘনিষ্ঠ সহযোগী হিমন। সেনাপ্রধান ওয়াকার এবং ইউনূস দুজনে মিলে যে বাংলাদেশে আওয়ামী পুনর্বাসন এ কাজ করছে, তার আরেকটা চিত্র সামনে আসল। আওয়ামী আমলের অন্যতম বিতর্কিত ভোট ছিল ২০১৮ সালের আয়োজন। ডামি নির্বাচন খ্যাত ভোটাধিকার হরণের এ তৎপরতায় জড়িত ছিলেন বহু সরকারি কর্মকর্তাও। তাদের মধ্যে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন ছাত্রলীগের সাবেক নেতা মাইদুল ইসলাম। আওয়ামী পরিবারের এই কর্মকর্তা নৌকার পক্ষে উঠান বৈঠক করেছেন, নির্বাচনী প্রচারে ব্যবহার করেছেন সরকারি গাড়ি। এতে তার শাস্তি তো দূরের কথা, বরং পদোন্নতির মাধ্যমে ধাপে ধাপে হয়েছেন পুরস্কৃত। ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে মাইদুল পাচ্ছেন সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্ব। এতে নির্বাচনে তার মাধ্যমে বড় অঘটনের আশঙ্কা করছে সচেতন ও তার বিষয়ে অবগত মহল। জুলাই বিপ্লবের পর কিছুদিন আত্মগোপনে ছিলেন মাইদুল। প্রশাসনের অদৃষ্ট ইশারায় তিনি পদোন্নতি পেয়ে কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও হন। বর্তমানে তিনি ঢাকার দোহারের ইউএনও হিসেবে কর্মরত। একই সঙ্গে এবারের নির্বাচনে সহকারী রিটার্নিং অফিসারও হয়েছেন। এবার বিএনপির কাছ থেকে ছুটে গিয়ে জামায়াতের কোলে পড়ল এনসিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের সময় যতই কাছে আসছে, ততই রাজনৈতিক ও নির্বাচনী সমীকরণগুলো স্পষ্ট হচ্ছে। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এরই মধ্যে নিজ দলের এবং ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর জন্য ছাড় দেওয়া আসনে প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত করেছে। তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিএনপির সঙ্গে জোট বা আসন সমঝোতায় যাচ্ছে এমন গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত তা আর হচ্ছে না, বরং জামায়াতে ইসলামীর সঙ্গী হতে যাচ্ছে এনসিপি। দুই দলের শীর্ষ নেতাদের একাধিক বৈঠকে নীতিগতভাবে এ সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। এনসিপির দায়িত্বশীল একাধিক নেতা কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। আসন সমঝোতা হলে এনসিপিকে কত আসন ছাড়তে হবে তা নিয়েও আলোচনা হয়েছে। বৈঠক সূত্র বলছে, এনসিপি অন্তত ৫০টি আসনের নিশ্চয়তা চায়, তবে জামায়াতে ইসলামী ৩০টি আসন দেওয়ার আলোচনা করেছে। বৈঠকে আসন সমঝোতার বিষয়টি চূড়ান্ত না হলেও ৩০ থেকে ৫০টি আসন এনসিপিকে ছাড়ার ইঙ্গিত পাওয়া গেছে।
একই সঙ্গে এসব আসনে এনসিপির বর্তমান জোট সঙ্গী আমার Bangladesh পার্টি, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনও থাকতে পারে বলে জানা গেছে। ভোলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা জানাতে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার পথে দুর্বৃত্তদের হামলায় ছাত্রদল নেতা রেজওয়ান আমিন সিফাত নিহত হয়েছেন। সন্ধ্যা আনুমানিক ৬টার দিকে নিজ বাড়ি থেকে বের হওয়ার সময় বাড়ির সামনে ওত পেতে থাকা দুর্বৃত্তরা অতর্কিতভাবে তার উপর এলোপাথারি কুপিয়ে গুরুতর আহত করে। সিফাতের চিৎকারে ঘটনাস্থলে ছুটে আসেন তার বাবা আলাউদ্দিন হাওলাদার, মা ও পরিবারের অন্যান্য সদস্যরা। পরিবারের লোকজন এগিয়ে এলে হামলাকারীরা দ্রুত পালিয়ে যায়। পরে স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় রেজওয়ান আমিন সিফাতকে উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দীর্ঘ ১৭ বছর পর স্বদেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে বহনকারী বিমান Bangladesh এয়ারলাইন্সের বোয়িং 787-8 ড্রিমলাইনার ফ্লাইট নং BG 202 হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সেখানে সংক্ষিপ্ত আনুষ্ঠানিকতা শেষে রাজধানীর পূর্বাচল ৩০০ ফিট এলাকায় আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানের উদ্দেশ্যে রওনা হয়েছেন তারেক রহমান। দেশের সব গণমাধ্যম তার স্বদেশে ফেরার ঘটনাবলী নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ করছে। তেমনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও গুরুত্ব পেয়েছে তারেক রহমানের মহাপ্রত্যাবর্তন। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরায় তারেক রহমানের দেশে ফেরা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। সেটির শিরোনাম হল, দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবন শেষে দেশে ফিরলেন বাংলাদেশের বিরোধী দলীয় নেতা তারেক রহমান। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে রয়টার্সের শিরোনাম ছিল চমকপ্রদ। তারা দাবি করেছে, বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে তারেক রহমান দেশে ফিরলেন। তার ফেরায় নেতাকর্মী উচ্ছ্বসিত। সংবর্ধনা অনুষ্ঠানে হাজার হাজার নেতাকর্মীর অপেক্ষার খবরও প্রকাশ করেছে সংস্থাটি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা নিয়ে সংবাদ প্রকাশ করেছে পাকিস্তানের প্রভাবশালী সংবাদমাধ্যম দ্য ডন। সংবাদমাধ্যমটির শিরোনাম হল, নির্বাচনের আগে ১৭ বছরের নির্বাসন শেষে দেশে ফিরলেন বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রার্থী।